রাস্তা না, এই মহাশিলের রাস্তা না, এই চাঁদাবাজির রাস্তা না।
পিরোজপুরে বনবিভাগের কর্মকর্তার বিরুদ্ধে চাঁদার অভিযোগে মানববন্ধন। পিরোজপুর প্রতিনিধি। পিরোজপুরের শহরস্থ টাউন ক্লাবের সামনে মানববন্ধন করেছেন ট্রাক শ্রমিক ও ট্রাক ড্রাইভার সহ বিভিন্ন পেশার মানুষ। জানা যায়, পিরোজপুর রেঞ্জ কর্মকর্তা মহসিন ট্রাক ভর্তি কাঠ আটক করে প্রতিটি গাড়ি থেকে তিন হাজার টাকা করে চাঁদা উঠায়। চাঁদা দিতে অস্বীকার করলে তাকে জেল ও জরিমানার ভয় দেখিয়ে বন বিভাগ অফিসে নিয়ে যায় এবং ট্রাক ড্রাইভার ও শ্রমিকের গায়ে হাত তুলে বলে অভিযোগ করেছে ট্রাক শ্রমিক ও ট্রাক ড্রাইভারগণ। ট্রাক ড্রাইভার বলেন, প্রতিটি গাড়িতে তিন হাজার টাকা না দিলে আমাদের ওপর নির্যাতন করে এবং জেল ও জরিমানার হুমকি দিতে থাকে। আমরা এই নির্যাতন সহ্য করতে না পেরে মানববন্ধন করছি। প্রতিনিয়তই আমাদের সাথে এই নির্যাতন চলছে। তারা বলেন, সিও অফিস মোড়ে চার পাঁচ জন এবং পুরান স্ট্যান্ডে চার পাঁচ জন সহ বন কর্মকর্তা মহসিন, জহুরুল, রনি, আবু সালে তারা এসে আমাদের কাছ থেকে চাঁদা নিয়ে যান। আমরা প্রশাসন ও জাতির কাছে এই চাঁদাবাজ ও নির্যাতন থেকে পরিত্রাণ চাই। এ সময় আরো বক্তব্য রাখেন ছাত্রদল নেতা কুমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ শাহরিয়ার সাগর, ছাত্রদল নেতা রনি সহ আরো অনেকে। ছাত্র নেতারা এই চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এ ব্যাপারে বন বিভাগ কর্মকর্তা মহসিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে অফিসে পাওয়া যায়নি। জহুরুলের সাথে ফোনে যোগাযোগ করলে তিনি ফোন
এইভাবে আমাদেরকে আটকিয়ে চাঁদা নেওয়া হয়। আমরা এদেরকে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছি, এরা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে আমাদেরকে অফিস থেকে বের করে দিয়েছে। কয়েকদিন ধরে এই যে রাস্তায় চাঁদাবাজি, বন বিভাগের নামে যে চাঁদা।
আমাদের পিরোজপুরের ছাত্র ভাই এবং শ্রমিক ভাইয়েরা, পিরোজপুর বন বিভাগের একজন দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে যে শ্রমিক ভাইয়েদের যে।